আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনীর 4-এর ঘ নম্বর অঙ্কটি নিয়ে। এখন আমি 4-এর ঘ নম্বর অঙ্কটি সমাধান করে দেব। ওকে, দেখা যাক 4-এর ঘ নম্বর অঙ্কটিতে কি আছে। 4-এর ঘ এখানে আছে A intersection B union C equal A union C intersection B union C. Okay, এইটাই কিন্তু আমাদের সম্পর্ক দেখাতে হবে, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ। এইটা আমাদের কি করতে হবে, সত্যতা যাচাই করতে হবে। ওকে, তাহলে আমরা দেওয়া আছে কি সেগুলো একটু লিখে নেই। দেওয়া আছে A equal 1 3 5 7, B equal দেওয়া আছে আমাদের হলো 0 2 4 6 এবং সি দেওয়া আছে 3 4 5 6 7। ওকে, তাহলে আমাদের দেওয়া আছে এগুলো আমরা লিখে ফেললাম। এখন আমরা সম্পর্কগুলো দেখাতে থাকি, ঠিক আছে? দেখো, তাহলে প্রথমেই আমরা এই বাম পক্ষের কাজ করব। বাম পক্ষের কাজ করতে গিয়ে আমরা এই প্রথম ব্র্যাকেটের কাজটুক আগে করে নেব। দেখো, তাহলে এ ইন্টারসেকশন বি, তাহলে এর মান আছে কত? 1 3 5 7। ওকে, ইন্টারসেকশন বি এর মান আমাদের দেওয়া আছে কত? 0 2 4 6। এখন দেখো, তার মানে এই সেকেন্ড ব্র্যাকেট এবং এই সেকেন্ড ব্র্যাকেট উভয় পাশ থেকে কি আসবে? শুধু মিলটা আসবে, যেহেতু ইন্টারসেকশন। তাহলে আমরা মিল কি কি আছে দেখি। 1 ওখানে নাই, 3 ওখানে নাই, 5 ওখানে নাই, 7 ওখানে নাই। তার মানে এটা আসবে কি? ফাঁকা সেট। ফাঁকা সেট আমরা সেকেন্ড ব্র্যাকেট এভাবেও দিতে পারি, আবার আমরা ওরিও দিতে পারি। ওকে, এখন আমরা দেখো বাম পক্ষের পুরো কাজটুকু করব, অর্থাৎ লেফট সাইড। লেফট সাইডের সম্পূর্ণ আছে হলো A intersection B union C.
তাহলে দেখো আমরা এ ইন্টারসেকশন বি এর কিন্তু মান পেয়েছি কি ফাঁকা সেট। তাহলে আমরা ফাঁকা সেটটা দিয়ে দিলাম। ইউনিয়ন, তাহলে সি এর আছে কি, সি এর মানগুলো দেওয়া আছে হলো 3 4 5 6 7। ওকে, তাহলে এখন আমাদের কাজ কি, উভয় পাশের যেগুলো মিল আছে, মিল অমিল সবই আসবে, অর্থাৎ কমন আনকমন সবই আসবে। তাহলে দেখা যাচ্ছে যেহেতু এ পাশে কিছু নাই, এগুলো সবাই এখানে আসবে। 3 4 5 6 7। ওকে, এইটা হলো আমাদের বাম পক্ষের কাজ বা লেফট সাইডের কাজ। এখন আমরা এই ডান পক্ষের কাজগুলো করব। ওকে, প্রথমেই আমরা এই প্রথম ব্র্যাকেটের মধ্যে এ ইউনিয়ন সি এই কাজটা আমরা করে নেব। দেখো এ ইউনিয়ন সি ইকুয়াল, তাহলে আমরা এ এর মানটা আগে বসিয়ে নিই। এ এর মান আছে 1 3 5 7, 1 3 5 7। ওকে, এরপরে ইউনিয়ন সি এর মান আছে আমার হলো 3 4 5 6 7। ওকে, এখানে কিন্তু আমাদের আসবে মিল অমিল সবই আসবে, অর্থাৎ কমন আনকমন সবই আসবে। তাহলে এখানে 1 আছে ওখানে নাই, তাহলে 1টা কিন্তু আসবে। সেকেন্ড ব্র্যাকেট দিলাম, 1 আসলো। এখানে 3 আছে ওখানে 3 আছে, তাহলে 2 3 মিলে একটা আসবে। ওকে, এরপরে ওখানে 4 আছে এখানে নেই, তাহলে 4টা আসলো। এরপরে এখানে 5 আছে এখানে 5 আছে, 2 5 মিলে আমাদের একটা 5 আসবে। ওকে, এরপরে এখানে 6 আছে এখানে নাই, তাহলে 6টা আসবে, যেহেতু আনকমন বা অমিলের সবই আসবে। এখানে 7 7 মিলে একটা 7 আসলো। ওকে, এইটা ছিল হলো প্রথম অংশের কাজ। এরপর আমরা দ্বিতীয় অংশের কাজ করব, অর্থাৎ বি ইউনিয়ন সি এর কাজ করব। দেখো তাহলে B union C, B union C এর কাজ হলো বি এর মানটা আমরা বসিয়ে দেবো হলো 0 2 4 6, ইউনিয়ন সি এর মান আছে কত 3 4 5 6 7। ওকে, এখন আমরা কি করব, যেহেতু মাঝে ইউনিয়ন আছে, উভয় পক্ষ থেকে আমরা মিল অমিল সবই নিয়ে আসব, অর্থাৎ কমন আনকমন সবই আসবে। তাহলে দেখো প্রথমে 0 আছে, 0 দিলাম, এরপর 2 আছে, ওখানে নাই, 2টা আসলো, এখানে 3 আছে, এখানে নাই, 3 আসবে, এখানে 4, এখানেও 4 আছে, 2 4 মিলে একটা 4 আসে, যেহেতু মিলের একটা আসবে। এখানে 6 আছে, এখানে 5 আছে, এখানে 5 নেই, তাহলে 5টা কিন্তু আসবে। ওকে, এরপরে এখানে 6 আছে, এখানে 6 আছে, 2 6 মিলে একটা 6 আসবে। আর এখানে 7 আছে, এখানে নাই, 7টাও কিন্তু আসবে। ওকে, এইটা হলো আমাদের এই অংশের কাজ। এখন আমরা কি করব, পুরো রাইট সাইডের কাজটা করে নেব। অর্থাৎ আমরা লিখতে পারি RS equal A union C intersection B union C. Okay, তাহলে দেখো এখানে আমরা কি করব, মান বসিয়ে দেব। এখানে এ ইউনিয়ন সি এর কিন্তু মান আমরা পেয়েছি কত, 1 3 4 5 6 7। ইন্টারসেকশন, এখন আমরা বি ইউনিয়ন সি এর মান পেয়েছি কত, এই যে এইগুলোই হলো বি ইউনিয়ন সি এর মান, 0 2 3 4 5 6 7। ওকে, এখন আমাদের যেহেতু মাঝে আছে কি ইন্টারসেকশন, তার মানে উভয় পাশ থেকে শুধু কমন একটা আসবে, অর্থাৎ যেটা মিল আছে। ওকে, এখন দেখো এখানে 1 আছে, এখানে নাই, তাহলে ওটা আসবে না। এখানে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে 3টা আসলো। আর এখানে 2 আছে, এখানে কিন্তু নেই, ওটা আসবে না, তাহলে 3 আসলো। এখানে 4 আছে, এখানে 4 আছে, 4টাও আসবে। এখানে 5 আছে, এখানে 5 আছে, 5 আসবে। এখানে 6 আছে, এখানেও 6 আছে, তাহলে দুইটা 6 মিলে একটা 6 আসলো। এখানে 7, এখানে 7, দুইটা 7 মিলে একটা আসলো। ওকে, তাহলে আমাদের রাইট সাইড পাওয়া গেল কত, 3 4 5 6 7। এবং আমরা লেফট সাইড পেয়েছিলাম 3 4 5 6 7, তার মানে উভয় পাশটা মিলে গেছে। ওকে, তাহলে আমরা কি করব এখন, সুতরাং LS equal RS, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো।
এইটাই ছিল আমাদের চারের ঘয়ের সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।